চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর সহ অধিনায়ক মিরাজ। 5 দিন ধরে মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অনুশীলন করছে Bangladesh cricket দল। আজ রাতেই তাদের উড়াল দেওয়ার কথা রয়েছে দুবাইয়ের উদ্দেশ্যে। এরই মধ্যে সন্ধ্যায় সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় দলের সহ অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণা করেছেন Bangladesh cricket বোর্ড বিসিবি। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে চোটের কারণে ছিলেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন। তার জায়গায় ওই সিরিজে ভারপ্রাপ্ত অধিনায়ক হন মিরাজ। এবার নাজমুলের ফেরার পর তিনি হয়ে গেছেন সহকারী অধিনায়ক। এখন পর্যন্ত দেশের হয়ে 103টি ওয়ানডেতে মাঠে নেমেছে মিরাজ। মিরাজের নেতৃত্বের অভিষেক অবশ্য আগেই, নভেম্বরে শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডের আগে চোট পান নাজমুল। এরপর ওই ম্যাচে অধিনায়ক ছিলেন মিরাজ। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটিতে 66 রান করেন। 3 ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ানদের বিপক্ষে দুটিতে 74 ও 77 রান করেন এই ডানহাতি ব্যাটসম্যান। অফ স্পিনে অধিনায়কত্বের 4 ম্যাচে নেন 2 উইকেট। একই সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছেন, দুবাইয়ে Bangladesh এর সঙ্গে অনুশীলন করবে হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। টুর্নামেন্টের শুরু হলে 20 ফেব্রুয়ারি দেশে ফিরে আসবেন তারা দুজন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh দলের প্রথম ম্যাচ 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে। গ্রুপ পর্বে নাজমুলদের অন্য দুই প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও পাকিস্তান। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।